থানা এবং ডায়মন্ড হারবার থানার ওসিকে তাদের দায়িত্ব থেকে সরানোর নির্দেশ নির্বাচন কমিশনের। নির্বাচন সংক্রান্ত কোনো কাজে যুক্ত থাকতে পারবেন না এই দুজন, কড়া নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। শনিবার সকাল 11টার মধ্যে আনন্দপুর থানার ওসিকে সরাতে হবে। পাশাপাশি দুই থানার জন্যই তিনজন করে দুটি নামের তালিকা পাঠাতে হবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরে, নির্দেশ কমিশনের।
দক্ষিণ কলকাতার বিজেপির প্রার্থী দেবশ্রী রায় চৌধুরী তিনি কিন্তু নিজে অভিযোগ জানিয়েছিলেন। তার অভিযোগের ভিত্তিতে কিন্তু বড়সড় সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং আনন্দপুর থানায় ওসিকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আগামীকাল সকাল 11টা বেলা যাতে তিনজনের নাম, তার বদলে যাতে তিনজনের নাম প্রস্তাব দেয় মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর, সে নির্দেশ দেওয়া হয়েছে।
প্রসঙ্গত, গত 29শে এপ্রিল বিজেপির কসবা মণ্ডল সভাপতি সরস্বতী সরকারের ওপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলার ঘটনায় নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন দক্ষিণ কলকাতার বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী এবং বিজেপি নেতা শিশির বাজরিয়া। স্থানীয় তৃণমূল কাউন্সিলরের অঙ্গুলি হেলনে চলার অভিযোগ তুলেছিলেন আনন্দপুর থানার ওসির বিরুদ্ধে। এরপরই শুক্রবার ওসিকে সরানোর নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.